চুয়াল্লিশ বছর প্র্যাকটিস করছি, পঁয়তাল্লিশ বছর প্র্যাকটিস করছি, কারো চোখ রাঙানির কাছে মাথা নোয়াবো না। আগামী দিনের লড়াই থাকবে, পারলে লড়ে নিন। পশ্চিম বাংলার কোন প্রতিষ্ঠানের কারু কাছে আশীর্বাদ পেতে পারেন, কিন্তু ভারতবর্ষের শেষ আইনের কথা বলবে ভারতবর্ষের সুপ্রিম কোর্ট, কালো মশরা বলবে না। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমাদের প্রিয় সাংসদ, প্রিয় জেনারেল সেক্রেটারি, প্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ভালো থাকুক অভিষেক। অভিষেক হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। অভিষেককে দিয়ে বাংলার যে যতই হিংসা করুক, যে যতই রাগ করুক, বাংলার যে এই নবীন প্রজন্ম রয়েছে, বাংলার যে যুব সমাজ রয়েছে, সারা বাংলায় তারা আজকে অভিষেককে নিয়ে স্বপ্ন দেখছে, সে অভিষেককে নিয়ে এগিয়ে যাবে। দিদি আছে, দিদি থাকবে, দিদি যতদিন থাকবে কেউ তৃণমূল কংগ্রেসকে বিগ্রহ একটা ক্ষতি করতে পারবে না। তারপরেই যেতে রয়েছে আমাদের সবার প্রিয়, সবার ভালোবাসার, পশ্চিম বাংলার মানুষের ভালোবাসার, বাংলার যুব সমাজের ভালোবাসা, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। জয় হিন্দ।